আমাদের সন্তানদের বিচার ওনাদের প্রায়োরিটি প্রথম পর্যায়ে থাকবে, এতটুকু তো আশা ওনাদের কাছে করতে পারি।
এই কান্না প্রিয়জন হারানোর। ২৪-এর গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সদস্যরা এক ছাদের নিচে, তাদের স্মৃতিচারণে নির্মম আর নিষ্ঠুরতার
আমরা বিএনপিও না, আমরা জামাতও না।
পথে বসে গেছে, তাদেরকে যেন সবার আগে গুরুত্বটা দেওয়া হয়।
বর্ণনা। এ সময় জুলাই যোদ্ধা পরিবারের সদস্যদের সান্ত্বনা দেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। কাছে এসে তাদের কথা শোনেন, মমতায় আহতদের সাথে হাত মেলান। ২৪-এর গণ অভ্যুত্থানের রাজপথে শহীদ ও আহত পরিবারের সদস্যদের নিয়ে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের এটি প্রথম আয়োজন, যেখানে সারা দেশ থেকে জড়ো হন জুলাই আন্দোলনের যোদ্ধারা।
হচ্ছে দেশের জন্য প্রাণ দিয়েছেন।
আহতদের পরিবারের সদস্যরা জানান, শহীদ ও আহতদের পরিবার বঞ্চনার শিকার হচ্ছে। বলেন, ঘটনার ১৮ মাস পার হলেও বিচারের নামে প্রহসন চলছে। কেউ কেউ অভিযোগ করেন, ট্রাইব্যুনালে বিচারকে কেন্দ্র করে বাণিজ্য করা হচ্ছে।
আমার হাজব্যান্ড নামাজ পড়ে বের হওয়ার সময় আসছে, তখন ওকে থানার সামনে গুলি করা হয়েছে। আমার দুইটা সন্তান, ওরা আজ বাবা বলে রাখতে পারে না। এই অভাবটা কে পূরণ করবে? কেউ আছে?
এই অভ্যুত্থানের পরে একটি ইন্টারিম সরকার আসছে, আমরা আমাদের সন্তানদের বিচার অন্তত দেখে যেতে পারবো। কিন্তু আপনারা দেখেছেন, আমরা বিচারের নামে এখনো প্রহসন দেখতেছি।
আমাকে অনেক লাঞ্ছনা করেছে, আমাকে অপমান করেছে, আমাকে লাঞ্ছিত করেছে এবং আমাকে অনেকভাবে তারা হেয় প্রতিপন্ন করেছে। আমাকে একে একে 5বার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আমাকে ঘোরানো হয়েছিল, আমার মামলাটা নেওয়া হয় নাই। তখন এক পর্যায়ে যখন আমাকে তামিম বলে, তুমি কার কাছে বিচার দিবা, কোথায় যাবা, যাও, আমি তোমার মামলা নিব না।
250 বাচ্চা আমি তাদের ফাইল করে নাহিদ ভাইয়ের কাছে গিয়েছি, অনেক মিনিস্ট্রিতে গিয়েছি যে ভাই তাদের বাবারা আজকে দেশের জন্য জীবন দিয়ে গেছে, তাদের লেখাপড়া বন্ধ হয়ে গেছে। প্রায় 1-1.5 মাস ধরে বিভিন্ন মন্ত্রণালয়ে ঘুরতেছি যে তারা এতিম বাচ্চা, তাদের একটু লেখাপড়ার ব্যবস্থা করে দেন। কোনো মন্ত্রণালয় সাড়া দিচ্ছে না।
অনুষ্ঠানের সভাপতি নজরুল ইসলাম খান বলেন, জুলাই আন্দোলনের বিচার ন্যায্য দাবি। আহত ও ভুক্তভোগীদের শিক্ষা ও সুচিকিৎসা নিশ্চিত করার দায়িত্ব রাষ্ট্রকেই নিতে হবে।
আগামী দিনের গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, অর্থনৈতিক মুক্তি এবং মর্যাদা সম্পন্ন একটি মানবিক বাংলাদেশ গড়ায় সহযোগিতা চাই।
সবশেষ প্রধান অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেন, তার দল দেশ পরিচালনার সময় মুক্তিযোদ্ধা মন্ত্রণালয় যেমনি প্রতিষ্ঠা করেছিল, ভবিষ্যতে ক্ষমতায় গেলে সেই মন্ত্রণালয়ের আওতায় জুলাই আন্দোলনে ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর সহায়তার জন্য একটি আলাদা বিভাগ গঠন করা হবে।
জুলাই অভ্যুত্থানে যেভাবে মানুষকে হত্যা করা হয়েছে, ১৫০০-এর মতন মানুষকে যে হত্যা করা হয়েছে, এটিকে এক বাক্যে স্রেফ আমরা একটি গণহত্যা বলতে পারি। ৭১ সালে এই দেশের মানুষ, মুক্তিযোদ্ধারা এই দেশের স্বাধীনতা অর্জনের জন্য জীবন দিয়েছিলেন, এই দেশের স্বাধীনতা অর্জনের জন্য যোদ্ধারা ত্যাগ স্বীকার করেছিলেন। ঠিক একইভাবে ২৪-এ যে যোদ্ধারা যুদ্ধ করেছেন তারা স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার যুদ্ধ করেছেন। স্বাধীনতা সার্বভৌমত্ব অর্জিত হয়েছিল ৭১ সালে, তাকেই আবার রক্ষা করা হয়েছে ২০২৪ সালে। সেজন্যই মুক্তিযোদ্ধা মন্ত্রণালয়ের মধ্যে আমরা আরেকটি ডিপার্টমেন্ট তৈরি করব, যাদের দায়িত্ব হবে এই মানুষগুলোর দেখভাল করা।
বলেন, সামনের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিরাপদ গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে তুলতে ব্যর্থ হলে এমন শোকসভা আরও করতে হবে বলেও শঙ্কা জানান তিনি।
নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আগামী জাতীয় নির্বাচন অত্যন্ত অত্যন্ত এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে ব্যর্থ হই, প্রিয় ভাই বোনেরা, আমরা যদি একটি নিরাপদ গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠা করতে ব্যর্থ হই আগামী দিনে, তাহলে এভাবেই আমাদেরকে শোক সমাবেশ আর শোকগাথা চলতে থাকবে। সুতরাং আর শোকগাথা বা শোক সমাবেশ নয়, বরং আসুন গণতান্ত্রিক আমি মানুষ আগামীর বাংলাদেশে গণতন্ত্রের বিজয় গাথা রচনা করবে ইনশাল্লাহ।
অনুষ্ঠান শেষে জুলাই আন্দোলনের শহীদ পরিবারের সদস্য ও আহতদের সঙ্গে আলাদাভাবে কথা বলেন BNP chairman Tarique Rahman. Rahim Rumon, One News, Dhaka.